Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক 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 ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল আজ তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটু অল্প করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো আজকে সকালবেলা অনেক কাচাকুচি করেছি, তো সব কিছু নিয়ে চলে এসেছি ছাদে মেলতে। আর শুধু সকালেই না, আমি কি করি বলো তো, যেদিন দেখি অনেক কাচার থাকে আমি আগের দিন, যেহেতু সন্ধেবেলা কাজটা আমাদের একটু কম থাকে, তো সেই কারণে সন্ধেবেলা আমি সব কিছু কেচে নিই। আর আমাদের যেহেতু দোতলায় ঘর রয়েইছে, মানে সবে সবে হয়েছে, যেগুলো এখনও ইউজ করা হয় না বা কোনো রকম প্লাস্টার ট্লাস্টার হয়নি, তো সেই কারণে আমি আগের দিন কেচে সব দোতলায় মেলে দিই। এতে হাফ শুকনোও হয়ে যায় আর পরের দিন আমার কাজটাও অনেক কম হয়ে যায়। তো যাই হোক, জামা কাপড় মেলে চলে এসেছি। তো তন্ময় কালকে বললো একটু চিকেন রান্না করতে, যার কারণে আমি এই যে সকালবেলা, যেহেতু বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, তাই আমি আর স্নানে যাইনি, একেবারে ভাবলাম যে পেঁয়াজ টিয়াজগুলো কেটে জোগাড় করে রাখি। যেহেতু বাবু উঠলে আমাকে আবার স্নান থেকে বেরোতে হবে, অনেক রকম প্রবলেম হয়ে যাবে, তাই ভাবলাম ও উঠুক তারপরে স্নানে যাব। তো যাই হোক, তারপর কুটনো কুটে নিয়েছিলাম, বাবুও উঠে পড়েছিল, ওকে স্কুল দিয়ে এসে আমিও কিন্তু এদিকে ভাতটাকে বসিয়ে দিচ্ছি, কারণ ভাতটা তো হতে টাইম লাগবে। মা নেই, মা গেছে মায়ের বোনের বাড়ি, তাই ভাতও আমি করছি। তো ভাতটা বসিয়ে দিয়ে এদিকে বিছানার চাদর ফাদর সব কিছু পেতে নিয়েছি, যেহেতু সব কেচে দিয়েছি। তো বিছানার চাদর সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে এই ওয়ার পরানো, যে কী যে বিরক্ত লাগে, কতক্ষণে পরানো হবে সেটাই ভাবি। তো সুন্দর করে টান টান করে একেবারে বিছানাটা পেতে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে। আমার যখন ছোটো খাট ছিল না, আমি সবার বড় খাট দেখতাম আর ভাবতাম কবে আমার এত বড় খাট হবে আর আমি এত সুন্দর করে বিছানার চাদর পাতবো। তো যাই হোক, আজকে সারা দিন আমাদের এখানে কিন্তু এভাবেই বৃষ্টি হচ্ছে, একভাবে মানে বৃষ্টি আর থামেনি। জামা কাপড় কেচেছি সব ছাদে শুকুর দিয়ে দিয়েছি, মানে ছাদে শুকুর দিতে পারিনি, ভুল বললাম, আবার দোতলায় মেলে দিয়ে গিয়েছিলাম।
জামা কাপড়গুলো ছাদে দিয়ে এসেছিলাম, কিন্তু কিছুই শুকনো হলো না, যার কারণে সব কিছু আবার তুলে ডবল করে আমার খাটুনি।
তো যাই হোক, ছাদ থেকে এসে আমি কিন্তু এদিকে সব কিছু জোগাড় করে নিয়ে রান্না বসিয়ে দিচ্ছি। আর বাবু যেহেতু এই কষা মাংসটা দেবো না, তার কারণে কিন্তু আমি ওর জন্য আলাদা করে এই পেঁপে গাজর ঠাজর সব কিছু দিয়ে একটা লেগ পিস দিয়ে স্যুপ করে দিয়েছিলাম।
তো বাবুকে যেহেতু
আর তন্ময়ও কিন্তু এই স্যুপ খেতে ভালোবাসে, তার জন্য তন্ময়কেও 2 পিস চিকেন দিয়ে স্যুপ করে দিয়েছিলাম। ও কষাটাও খাবে কিন্তু স্যুপটাও খায়। তো প্রত্যেকবার যখন রান্না করি না, মায়ের কথা খুব মনে পড়ে, হাজার চেষ্টা করেও মায়ের মতো সেই চিকেনটা আমি আর রান্না করতে পারি না। তো সারাদিন তো ভেবেছিলাম যে আজকে পুরো ডেলি যে রুটিনটা আমার তোমার সাথে শেয়ার করব, কিন্তু সত্যি বলছি এখন আর ভিডিও না করে করে না সেই এনার্জিটাই নেই যে পুরো ধরে ধরে ভিডিওটা শ্যুট করব। তাই সন্ধ্যেবেলা যখন বাবুকে পড়াতে বসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আর ওকে একটু বকেছিলাম, যার জন্য ও কান্না করে দিয়েছে।
তো আজকে দেখো জাস্ট আমার ওপরে জামা কাপড়গুলোকে জাস্ট তোমরা ইগনোর করো, কারণ তোমাদেরকে আগেই বললাম এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু আমি কিচ্ছু জামা কাপড় শুকোতে পারিনি, তাই খাটের বাটামে দিয়ে দিয়েছি। আর ফ্যান চলে তো শুকিয়ে যায়, তাই যার কারণে জামা কাপড় খাটের বাটামে দিয়ে দিয়েছি। তো যাই হোক, নেক্সট দিন যখন ভিডিও শেয়ার করবো অবশ্যই চেষ্টা করবো আমার ডেলি রুটিন শেয়ার করার। ভিডিওটা এনার্জি নিয়ে শুরু করলেও না শেষ পর্যন্ত এনার্জিটা ধরে রাখতে পারিনি। তো চলো আমি এখন বাবুকে পড়িয়ে নিই। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।